আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা পেজ দেখাবো যে পেজটাকে বিভিন্ন নামে ডাকা যায়। এক ধরনের বলতে পারেন ভাইরাল পেজ, এক ধরনের বলতে পারেন যে এই এই পেজ থেকে সবথেকে ইনকাম বেশি হবে, এবং আমাদের ভাষায় আমরা বলি এটাকে প্রিমিয়াম পেজ। কেন? চলেন বিস্তারিত দেখি যে কী ধরনের পেজ আপনি যদি বানাইতে পারেন সেটার থেকে হিউজ পরিমাণ আর্নিং হবে, এবং এটাকে এক ধরনের বলতে পারেন অটো বুস্টিং পেজ এবং ভাইরাল পেজও বলতে পারেন। তো সর্বপ্রথম এর ইনসাইট আমরা ওপেন করব। এটা ইনসাইট ওপেন করলাম, তো এখানে টোটাল আমরা দেখতে পাচ্ছি আঠাশ দিনের ডাটা আছে এখানে। ওকে, আঠাশ দিনে কেন এটা কি এবং এইরকম ধরনের পেজ আপনারা কীভাবে বানাইতে পারেন আর হিউজ পরিমাণে আর্নিংও করতে পারেন, সেই ট্রিপসটা আপনাদের মধ্যে শেয়ার করবো। ওকে, তো এখানে প্রথমত আমরা আঠাশ দিনের ডাটা দেখতেছি, আমরা এটাকে কাস্টমাইজ করে নব্বই দিনের ডাটা করব, কারণ পেজটা একেবারেই নতুন। তো নতুন পেজ, এটা কিন্তু নন মনিটাইজ পেজ, এখনও কিন্তু মনিটাইজ হয় নাই, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই। তো সেখানে দেখতে পাচ্ছি নব্বই দিনে মোটামুটি আট লাখ মতন ভিউ পাওয়া গেছে, হ্যাঁ আট লাখই বলা যায়, আর সামথিং কিছু আর্নিং এসেছে। তো এখানে মেন গল্পটা কি, এটাকে কিন্তু আমাদের ভাষায় আমরা যারা বাংলাদেশ ছাড়া ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়াতে কাজ করি, অর্থাৎ ওইসব অডিয়েন্স নিয়ে কাজ করি, আমাদের ভাষায় এই পেজটাকে আমরা প্রিমিয়াম পেজ বলা হয়, প্রিমিয়াম। ওকে, তো এখানে আমরা এই পেজটাতে লক্ষ্য করতেছি অনলি দু হাজার সামথিং ফলোয়ার্স আছে এবং প্রতিনিয়ত কিন্তু ভালো পরিমাণ। যদি আপনারা ইনসাইটগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে পেজের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ। ওকে, তো এখানে দেখার বিষয় হচ্ছে কি, এটাকে আমরা প্রিমিয়াম পেজ কিংবা ভাইরাল পেজ কিংবা প্রচুর পরিমাণ আর্নিং হবে এই নামটা কেন বললাম। ওকে, এটার বলার পিছনে কিন্তু মেন কারণ হচ্ছে এর মধ্যে, এইটার মধ্যেই কিন্তু আছে। কিভাবে চলেন একটু দেখি। তো এখানে সর্বপ্রথম আমরা কি এই সিওয়ালে ক্লিক করলাম। সিওয়ালে ক্লিক করলে এখানে কিন্তু আপনি যদি গ্রাফসটা লক্ষ্য করেন এই পেজটা কিন্তু আপাতত কিন্তু গ্রোথে আছে, অর্থাৎ বুস্টিং আছে, ফেসবুকের তরফ থেকে অটোমেটিকলি রিকমেন্ডেশন আছে এবং অটো বুস্টিংয়ের মধ্যে আছে। ওকে, অর্থাৎ অর্গানিকভাবে কিন্তু বুস্ট হচ্ছে। এটাকে প্রিমিয়াম কন্টেন্ট আর এরম ধরনের পেজ যদি আপনার কাছে থাকে তো দু হাজার, চার হাজার, পাঁচ হাজার ফলোসে ফলোয়ার্সেও কিন্তু আপনি বিশ, পঞ্চাশ, এক লাখ ফলোয়ার্সের পরিমাণ ইনকাম করতে পারবেন। কিরাম? যদি আপনার কাছে একটা পঞ্চাশ হাজার ফলোয়ার্সের একটা পেজ থাকে যেখানে আপনি ভিডিও আপলোড করতেছেন, ফটো আপলোড করতেছেন, কিন্তু সেখানে কিন্তু ভালো পরিমাণ আর্নিং হচ্ছে না। কিন্তু এই সেম পেজ, যদি সেম পেজের কথা বলি, এই পেজটার মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন থাকে তো এই পেজে কিন্তু আপনি বলতে চাই বলতে পারেন যে প্রতি মাসে কিন্তু হাজার ডলার আর্নিং করাও কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব চলেন দেখি। প্রথমত বুঝতে হবে এই পেজের ভিউ এবং ফলোয়ার্স কোথায়, অর্থাৎ এই পেজে আপনি যদি ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, তারা কারা দেখবে, এটা সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। কারণ আমরা অনেকে বলি না যে ফেসবুকে এক হাজার ভিউতে কত দেয়, এরকম কোনো গল্প নেই। গল্পটা হচ্ছে আপনার ভিউটা কোন দেশ থেকে আসছে, সেই দেশের টাকার মান কেমন, এটাই কিন্তু মেন গেম। অর্থাৎ আপনার পেজের টপ টপ ফলোয়ার্স কোন দেশের। ওকে, তো এটা যদি দেখতে যাই তো এখানে আসলেই দেখবেন আলহামদুলিল্লাহ এইটাই আছে আপনার আপনার আমার পেজের সব থেকে মূল বিষয় আছে এটা।
আমি এর আগেও অনেকবার দেখাইছি, এইটাই আছে মেন বিষয়। তো এই পেজের মধ্যে দু হাজার ফলোয়ার্স আছে, দু হাজার ফলোয়ার্সের মধ্যে প্রায় বলতে পারেন বত্রিশ পার্সেন্ট ভিউ কিংবা লাইক কমেন্ট আসে আমেরিকার থেকে। ওকে, এবং যদি দেখেন সাত পয়েন্ট ছয় আসে ইউনাইটেড কিংডম অর্থাৎ লন্ডন থেকে, তারপরে সাত পয়েন্ট পরে সাত পয়েন্ট লাস্টে যেটা আসে সেটা যেটা আসে সেটা হচ্ছে কানাডা। অর্থাৎ এরকম একটা পেজ যদি আপনার কাছ থেকে, আমি বলবো আলহামদুলিল্লাহ, কারণ আপনি আমেরিকার টাকার মান জানেন কেমন, এই এবং আমেরিকার থেকেও বেশি টাকার দাম হচ্ছে কি ইউনাইটেড কিংডম। অর্থাৎ যদি আমেরিকার এক এক টাকা হয় তো আমাদের দেশে এই মুহূর্তে মনে করেন পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা কিংবা তিরিশ টাকা, কিন্তু লন্ডনের টাকার মান তো আপনারা অনেকেই জানেন, তাদেরকে কিং বলা হয়। ওকে, তো এক ধরনের বলতে পারেন এরম ধরনের, এটাকে আমরা প্রিমিয়াম পেজ বলি কিংবা ভাইরাল পেজ বলি কিংবা এটা আমাদের প্রিমিয়াম ফলোয়ার্স বলি। তো এরকম একটা যদি পেজ থাকে আপনার কাছে, আর এরকম পেজ থেকে যদি আপনি কাজ করেন তো বলবো এরকম পেজ থেকে এর মধ্যে যদি কাজ করেন তো বলতে পারেন এক পর্যায়ে মনে করেন যে আপনার এক হাজার দু হাজার যাই ফলোয়ার্স থাকুক না, এখানে কিন্তু আর্নিং কিন্তু হিউজ পরিমাণ হয়। কারণ কি, আপনার পেজের থেকে ইনকাম কেমন হবে এটা সম্পূর্ণ নির্ভর করবে কোন জায়গা থেকে ভিউ আসছে এবং আপনার টপ কান্ট্রি কোথায়, এটাই কিন্তু মেন। কারণ আপনার ভিডিওতে যতই ভিউ আসুক না কেন, সেই ভিউটা যদি বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়া, সৌদি আরব থেকে আসে তো লক্ষ্য করবেন বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ ভিউতে কিন্তু ভালো পরিমাণ আর্নিং হয় না। কিন্তু আপনার সেই ভিউ একই ভিউ যদি এই দুইটা জায়গার থেকে আসে তো আমি বলবো প্রতি মাসে এরকম পেজ থেকে হাজার ডলার আর্নিং করাও সম্ভব। ওকে, তো এই পেজটা রিভিউ করলাম কেন, কারণ যেহেতু আমরা আমি বেশ করে আমি কিন্তু বাংলা কন্টেন্টের উপরে কোনো কাজ করি না, আমি সম্পূর্ণ প্রিমিয়াম কন্টেন্ট, আপনারা অনেকে জানেন যে আমি কিন্তু ফেসবুকের মধ্যে সবথেকে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি বেশি। তো সেই এরকম পেজ কিন্তু আমরা গ্রো করি, মনিটাইজেশন সেট আপ আনি, সেসব সেট আপ পেজগুলো আমরা সেল করে দিই, অনেক সময় আমরা নিজেরাও কাজ করি। তো এই পেজটা বানানোর মূল হচ্ছে এরকম কন্টেন্ট, এরকম পেজ কীভাবে বানাতে পারেন, এটা কিন্তু অনেক রিসার্চের ব্যাপার। অর্থাৎ আপনাকে মার্কেটে রিসার্চ করতে পেরেছে কী ধরনের কন্টেন্ট আপনার চলতেছে, সেরকম একটা কন্টেন্টের উপরে কাজ করলে ইনশাল্লাহ আপনি যদি আপনি চান আপনার নিজের ভিডিও, কিন্তু মেন বিষয় হচ্ছে কি আপনাকে এরকম অডিয়েন্স নিতে হলে আপনাকে এরকম ভিডিও বানাতে হবে। কেমন? ইংলিশ কন্টেন্ট, অর্থাৎ বাংলা কন্টেন্টের উপরে কিন্তু আপনি ইংলিশ অডিয়েন্স আনতে পারবেন না, এটা আপনারা অনেকে জানেন। এই জন্য আপনার যদি এরকম পেজ বানাতে হয় তাহলে অবশ্যই কিন্তু কন্টেন্টের প্রথম শর্ত হচ্ছে ইংলিশ কন্টেন্ট এবং একটু ইউনিক কন্টেন্ট। ওকে, এরকম যদি করতে পারেন, এটাকে আমরা কিন্তু আমাদের ভাষায় প্রিমিয়াম কন্টেন্ট বলি কি প্রিমিয়াম পেজ বলি কিংবা ভাইরাল পেজ বলি। তো আশা করি বিষয়টা কমপ্লিটলি বুঝাইতে পেরেছি। এরকম যদি একটা পেজ আপনার কাছে থাকে এই মুহূর্তে, আমি বলবো আলহামদুলিল্লাহ, যদি এরপরে মনিটাইজেশন থাকে। তো এখানে দেখেন এই পেজে কিন্তু আমি বলেছি মনিটাইজেশন নেই, অনলি কি আছে স্টার সেট আপ। তবে স্টার সেট আপের মধ্যে যে আমি লক্ষ্য করি যাই, তো স্টার সেট আপের মধ্যে মেবি এক ডলার দুই ডলার মতন আছে। ওকে, তো এই আছে ভাইরাল পেজ কিংবা অটো বুস্টিং পেজ বলা হয়। তো আশা করি আপনারা বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক comment শেয়ার করে দেবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট করে রাখতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।